ঘটেছে, আমরা যেটুকু খবর পেয়েছি যে ওখানে কনভার্টারে একটা লিকেজ ছিল, সেই লিকেজের কারণে সেখান থেকে এই দুর্ঘটনাটা ঘটে এবং পাঁচজন ইনজিওর্ড হয়। তার মধ্যে তিনজন গুরুতরভাবে আহত এবং দুজন আহত হয়েছে। তাদেরকে সকলকে মিশন হাসপাতালে এখানে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে এখানে।
তো কোনো কি গাফিলতি রয়েছে? কি কথা বললেন বাকি শ্রমিকদের সাথে?
অবশ্যই আমরা যেটা শ্রমিকদের সাথে কথা বলে জেনেছি যে আমাদের শ্রমিকরা ম্যানেজমেন্টকে দুদিন আগের থেকেই জানিয়েছিলেন যে সেখানে লিকেজ হচ্ছে, তা সত্ত্বেও ম্যানেজমেন্ট কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি এবং সেটা সেই কারণে আমরা বলতে পারি যে ম্যানেজমেন্টের গাফিলতির কারণেই এটা সম্ভব হয়েছে ঘটনা।
বারংবার একের পর এক দুর্ঘটনা, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, প্রায় তিরিশ বছরের পুরনো প্লান্ট, এই প্লান্টের মেশিনারি পুরনো হয়ে গেছে, মেনটেন্যান্স ঠিকভাবে হয় না। আমরা এর আগেও যখন দুর্ঘটনা ঘটেছিল আমরা ডিআইসির কাছে গিয়ে আমরা আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে ডেমনস্ট্রেশন দিয়েছিলাম। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এই ধরনের ঘটনা আগামী দিনে আর ঘটবে না, সে ব্যাপারে তিনি পদক্ষেপ নেবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো পদক্ষেপ সেভাবে নেওয়া হয়নি। তাই আগামী দিনে এই ধরনের ঘটনা যেভাবে ঘটে চলেছে, আমাদের বড় বৃহত্তর আন্দোলনে নামতে হবে যাতে আমাদের শ্রমিকদের জীবন সুরক্ষিত থাকে।
তো বার্ন পেশেন্টদের ডাক্তারবাবুরা বললেন যে এখন দেখে যা দেখছেন তার সঙ্গে বাস্তবের হয়তো সম্পর্ক থাকবে না, কারণ তিন দিন ওয়াচ করতে হবে। তবে পাঁচজনের ভেতর দুজন অপেক্ষাকৃত কম বার্ন ইনজুরি হয়েছে, অর্থাৎ পুড়েছেন কম। সেখানে আশা করা যায় তারা খুব তাড়াতাড়ি সুস্থ হবেন, আশা করা যায়। বাকি তিনজন তিন দিনের আগে কিছু বলা যাবে না। তবে এনারা সর্বরকমভাবে চেষ্টা করছেন, যা ব্যবস্থা নেওয়ার সব এখানে চিকিৎসকরা অত্যন্ত তৎপরতার সঙ্গে নিয়েছেন।
হ্যাঁ, এইখানটা মুখটাই ধরলেন।
এইটি একমাত্র সান্ত্বনা। এখন আমরা প্রার্থনা করি যাতে সুস্থ হয়ে এনারা তাড়াতাড়ি আবার নিজেদের জীবনের সঙ্গে ফিরে আসে।
কর্তৃ কর্তৃপক্ষের কি কোনো গাফিলতি রয়েছে?
না, সেটা নিশ্চয়ই এখন অ্যাক্সিডেন্ট কি কারণে হয়েছে না জানা অবধি কার কি দোষ সেটা তো পরের ব্যাপার। আমরা এদের যাতে উপযুক্ত চিকিৎসা এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন সেইটা নিশ্চিত করাই এখন হচ্ছে কাম্য। ওটা নিশ্চয়ই অনুসন্ধান হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের না হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত। নিশ্চয়ই এ ধরনের দুর্ঘটনা ঘটাটা কাম্য নয় এত বড় একটা প্রতিষ্ঠানে, কিন্তু হয়েছে, এটা তো বাস্তব।
প্রপোজাল দেওয়া হচ্ছে, সাজেশন দেওয়া হচ্ছে, কতটা ইমপ্লিমেন্ট হচ্ছে আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা চেষ্টা করছি ইমপ্লিমেন্ট পার্টে যেয়ে ম্যানেজমেন্টের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে, কমিটি করে আমরা প্রতিজ্ঞা করেছি ব্লাডলেস স্টিল বানাবো, কিন্তু একটার পর একটা দুর্ঘটনা দুর্ঘটনা মনোবল ভেঙে যাচ্ছে। শুধু এমপ্লয়ীদের নয়, এখন কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, বিশেষ করে ট্রেনিস, যাদেরকে আগে তিন বছরের কম্পেনসেশন থাকতো, এখন তো ডাইরেক্ট আজকে ঘটনাটা কিছুই না, লিকেজ ছিল, ওয়াটার লিকেজ ছিল এবং সেটাকে জান ম্যানেজমেন্ট এবং সমস্ত ডিপার্টমেন্ট সেফটি সবাই জানতো এবং দিনের পর দিন এই লিকেজ থাকা সত্ত্বেও প্রোডাকশান হচ্ছে, কিছু হয়নি। দু তিন দিন আগেও একটা ঘটনা ঘটেছে ওয়াটার লিকেজের জন্য দু নম্বর কনভার্টারে, আজকেও লিকেজ হয়েছে, সেই জন্য এক্সপ্লোশন হয়েছে এবং আপনাদের বিএফ দু নম্বরে। এই জন্য আমাদের সমস্ত লোক যারা ছিলেন ওখানে এবং সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি করে আমরা প্ল্যান মেডিকেলে নিয়ে গেছি, প্ল্যান মেডিকেল থেকে হসপিটাল, হসপিটাল থেকে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য তিনজনকে পাঠিয়েছি আর দুজনের শুশ্রূষা চলছে, তাদেরকেও পাঠানো হবে।
গত বছরও দেখলাম, এখনও কমিটি একটা গঠন হয়, তদন্ত হয়েছে, একই পুনরাবৃত্তি।
একই ঘটনা আপনারা জানেন, সব কিছুই আমরা চেষ্টা করি। ম্যানেজমেন্টের কতটা সদিচ্ছা আছে আমি জানি না, তবে আজকেও ডিআইসি সাহেব নিজে এসেছিলেন, ইডি সাহেবও ছিলেন, তাদের সঙ্গে কথা হয়েছে, তারাও নিরপেক্ষ তদন্তের দাবি আমরা জানিয়েছি, তিনিও আশ্বাস দিয়েছেন। পরেশ
ঘটনা ঘটেছিল আবার ইস্পাত কারখানার ভেতর একই ঘটনা,
আবার দশটা লোককে ডাকি।
না দরকার রাখ না।
কি বলবেন, কি হয়েছিল আজকের ঘটনাটা?
না, ঘটনাটাতে এখন সবাই মিলে তদন্ত হবে, ওই সিকোয়েন্স কী ছিল, পরিস্থিতি কী ছিল, ওখানে যখন ঘটেছে তখন কি কি আছে শর্টফল, এগুলো তো বিচার্য বিষয় পরে হবে। এখন যেটা হ্যাপেনিং সেটার উপরে আমাদের দেখতে হবে এবং ভবিষ্যৎটা সম্বন্ধে আর অতীত থেকে টেনে এনে এখনেরটা বিচারে রাখতে হবে আমাদের। একটা চালু স্টিল প্ল্যান্ট মানে এমনি অ্যাক্সিডেন্ট প্রোন বিষয় বটে সব সময়। যদি তোমরা ভালো করে খোঁজ নাও তাহলে দেখবে সারা পৃথিবীতে বছরের পর বছর, লাস্ট পাঁচ বছরও যদি রেকর্ড ঘাঁটো দেখবে হাইয়েস্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে স্টিল প্ল্যান্টে। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট স্টিল প্ল্যান্টে, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট ভারতবর্ষের স্টিল প্ল্যান্টে, আর ভারতবর্ষের স্টিল প্ল্যান্টের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে সেলের অভ্যন্তরে স্টিল প্ল্যান্টগুলোতে, এবং তার মধ্যে দুর্গাপুর হয়ে যাচ্ছে one of the key point যেখানে অ্যাক্সিডেন্ট জনিত মৃত্যু দুর্ঘটনা অনেকটা বেশি। এর একটা কারণ হতে পারে প্ল্যান্ট হ্যাজার্ডস, জায়গা ছোট এবং পুরনো প্ল্যান্ট, আধুনিকীকরণ সম্প্রসারণ দীর্ঘদিন না হওয়ার ফলে প্ল্যান্টের জটিলতা বেশি। দুই, একটা এভারেজ এজ হচ্ছে নতুন রিক্রুটমেন্ট ইত্যাদির ক্ষেত্রে নেই, আর র্যাম্পেড কন্ট্রাক্টারাইজেশন, অর্থাৎ যে কন্ট্রাক্ট ওয়ার্কাররা কাজ করছে তাদের অনেকেই কারেক্ট ট্রেন্ড আপ হচ্ছে না এবং প্রথম থেকে জবে পুট করছে। এখন আরও একটা সমস্যা হয়েছে কেন্দ্রীয় নীতির কারণে ট্রেড অ্যাপ্রেন্টিসরা আগে তিন বছরের ট্রেনিং থাকতো, তারপরে তারা এখানে জব পেতো, পার্মানেন্ট হতো, শিখতো। এখন হয়েছে প্রতি বছর ট্রেড অ্যাপ্রেন্টিসের ব্যাচের পর ব্যাচ নেওয়া হবে, হেলমেট আর সেফটি বুট দেবে, তাদেরকে ট্রেনিংয়ের নামে প্রথম থেকে জবে পাঠাচ্ছে, কারণ লোক নেই, কোম্পানিরও সমস্যা, রিক্রুটমেন্ট করতে পারছে না পলিসির কারণে। তাহলে পার্মানেন্ট নেচারের লোক রিক্রুট নেই, পার্মানেন্ট জবটা কন্ট্রাক্ট ওয়ার্কার করছিল, এখন কন্ট্রাক্ট ওয়ার্কারও সেই জায়গায় নিতে চাইছে না, ট্রেনিং দিয়ে এটা সারতে চাইছে। এরা এক বছরের ট্রেনিং সার্টিফিকেট নিয়ে দেশে কাজ খুঁজে বেড়াচ্ছে। তাহলে এই ধরনের ট্রেনিদেরকে কাজে ব্যবহার করছে যারা ঠিক সেইভাবে এই ইন্ডাস্ট্রির সঙ্গে অ্যাকাস্টামড হতে পারেনি এখনও, শিখতে সময় লাগবে। তাহলে এরকম সময়ে আমাদের এই অ্যাক্সিডেন্টের পিছনেও এখন দেখলাম দুজন ট্রেড অ্যাপ্রেন্টিস আছেন, একজন সিনিয়র ম্যানেজার আছেন, সিনিয়র টেকনিশিয়ান আছেন দুজন, একজন, সবগুলো চারজন আছে, একটা ইটিএল ইলেকট্রনিক্স টেকনিক্যাল ল্যাবরেটরি, আর একজন আছেন বিওএফের, যেখানে স্পটে ঘটেছে সেখানে।
দুজন এমপ্লয়ি আছে,
এবারে এই যে দুর্ঘটনা, এখন ট্রেনিরা এর দ্বারা কভার আপ নয়, তারা বেতন পায় না, তারা একটা স্টাইপেন্ড পায়, তাদের অন্য কোনো সুযোগ সুবিধা নেই, তাদেরকে জবের সঙ্গে যুক্ত করে কাজ।
হ্যাঁ, আজকে সকালবেলাতে, কালকে পিট সাইডে একটা এক্সপ্লোশন হয়েছিল, আর আজকে কনভার্টার দুই নম্বর কনভার্টারে বিশাল ব্লাস্ট হয়েছে। তাতে আমাদের পাঁচজন ওয়ার্কার আহত হয়েছেন, তার মধ্যে দুজন ট্রেনি আছেন, তিনজন আমাদের পার্মানেন্ট ওয়ার্কার আছেন, একজন এক্সিকিউটিভ আছেন। এবং যে ব্লাস্ট হয়েছে ছাব্বিশশো সাতান্ন লাইফ আছে কনভার্টারের এখন পর্যন্ত।
ঠিক আছে, আমাদের সবাইকে ডেকে নাও, উৎপল দাস সব ডেকে নাও, বরুণ দাস
স্ক্যানিং করছে, এখন স্ক্যানিং করে করে লাইফগুলোকে দেখা হচ্ছে, কিন্তু লিকেজটা অনেক দীর্ঘদিন ধরেই ছিল দুই নম্বর ব্লাস্ট ইয়েতে কনভার্টারে।
প্রপোজাল দেওয়া হচ্ছে, সাজেশন দেওয়া হচ্ছে, কতটা ইমপ্লিমেন্ট হচ্ছে আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা চেষ্টা করছি ইমপ্লিমেন্ট পার্টে যেয়ে ম্যানেজমেন্টের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে, কমিটি করে আমরা প্রতিজ্ঞা করেছি ব্লাডলেস স্টিল বানাবো, কিন্তু একটার পর একটা দুর্ঘটনা দুর্ঘটনা মনোবল ভেঙে যাচ্ছে। শুধু এমপ্লয়ীদের নয়, এখন কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, বিশেষ করে ট্রেনিস, যাদেরকে আগে তিন বছরের কম্পেনসেশন থাকতো, এখন তো ডাইরেক্ট। আজকে ঘটনাটা কিছুই না, লিকেজ ছিল, ওয়াটার লিকেজ ছিল, এবং সেটাকে জান ম্যানেজমেন্ট এবং সমস্ত ডিপার্টমেন্ট সেফটি সবাই জানতো, এবং দিনের পর দিন এই লিকেজ থাকা সত্ত্বেও প্রোডাকশান হচ্ছে, কিছু হয়নি। দু তিন দিন আগেও একটা ঘটনা ঘটেছে ওয়াটার লিকেজের জন্য দু নম্বর কনভার্টারে, আজকেও লিকেজ হয়েছে, সেই জন্য এক্সপ্লোশন হয়েছে এবং আপনাদের বিএফ দু নম্বরে। এই জন্য আমাদের সমস্ত লোক যারা ছিলেন ওখানে এবং সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি করে আমরা প্ল্যান মেডিকেলে নিয়ে গেছি, প্ল্যান মেডিকেল থেকে হসপিটাল, হসপিটাল থেকে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য তিনজনকে পাঠিয়েছি, আর দুজনের শুশ্রূষা চলছে, তাদেরকেও পাঠানো হবে।
গত বছরও দেখলাম, এখনো কমিটি একটা গঠন হয়, তদন্ত হয়।
হ্যাঁ, আজকে সকালবেলাতে, কালকে পিট সাইডে একটা এক্সপ্লোশন হয়েছিল, আর আজকে কনভার্টার দুই নম্বর কনভার্টারে বিশাল ব্লাস্ট হয়েছে। তাতে আমাদের পাঁচজন ওয়ার্কার আহত হয়েছেন, তার মধ্যে দুজন ট্রেনি আছেন, তিনজন আমাদের পার্মানেন্ট ওয়ার্কার আছেন, একজন এক্সিকিউটিভ আছেন। এবং যে ব্লাস্ট হয়েছে ছাব্বিশশো সাতান্ন লাইফ আছে কনভার্টারের এখন পর্যন্ত। স্ক্যানিং করছে, এখন স্ক্যানিং করে করে লাইফগুলোকে দেখা হচ্ছে, কিন্তু লিকেজটা অনেক দীর্ঘদিন ধরেই ছিল দুই নম্বর ব্লাস্ট ইয়েতে কনভার্টার।
এটা অ্যাকচুয়ালি ফার্নিচার লিকেজের ফলে এটাকে হয়েছে। আমাদের যে এস এম এস বিওএফ, সেখানে ফার্নিসের মানে লিকেজের জন্যই হয়েছে যেটা শুনছি। এখনও পর্যন্ত আমি তো স্পটে যাইনি, তো আমাদের ছেলেরা সব গিয়েছে তাদের পাশে, ওয়ার্কারদের পাশে দাঁড়াবার জন্যে। এবং যেটা হয়েছে সেটা সত্যি কথায় খুব আনফর্চুনেট, দুর্ভাগ্যজনিত ইয়ে হয়েছে। এবং একটা কথা আমরা পরিষ্কার, আমরা প্রতিটা মিটিংয়েই আমরা ম্যানেজমেন্টকে বলে থাকি যে সেফটির সাথে কোনো কিন্তু কম্প্রোমাইজ হবে না। আমরা দেখছি, নিশ্চয়ই আমরা দেখছি, আমাদের পার্মানেন্ট ওয়ার্কারের ইয়ে আছে, আমাদের স্নাসির,
বলছি, বারবার ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হচ্ছে কারখানায়, তাহলে কি সেফটির সাথে কোনো কম্প্রোমাইজ হচ্ছে সত্যি?
আমাদের কাছে সেরকম কোনো খবর এখনও নেই। আমরা ম্যানেজমেন্টকে পরিষ্কারভাবে বলেছি যে সেফটির সাথে আমরা কোনো রকম কোনো কম্প্রোমাইজ করব না। আগে সেফটিকে দেখতে হবে, তারপর উৎপাদন।
কতজন আহত আছে আজকে?
পাঁচজন পাঁচ পাঁচজন আছে, তার মধ্যে একজন সিনিয়র ম্যানেজার র্যাঙ্কিং, তিনজন পার্মানেন্ট ওয়ার্কার, একজন কন্ট্রাক্টর ওয়ার্কার।
তাদের তাদের অবস্থা কেমন আছে?
এখানে আমি যা দেখে এলাম, দুজন আছে এখানে, তিনজনকে মিশনে পাঠানো হয়েছে। তো এখানে যাদের দেখলাম তার মধ্যে একজনের তো পায়ে এক অল্প লেগেছে, সে খুব ভালোই আছে, আর একজনও খুব একটা সিরিয়াস কিছু নেই। ওই তিনজন যাদেরকে মিশনে পাঠানো হয়েছে, আশা করছি তারাও সুস্থ হয়ে আবার কর্মক্ষেত্রে যাবে এবং তারা সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। সেই কারণেই ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো যে এমন কিছু ব্যাপার নেই, তবে।